আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত দুঃখের বিষয়, সারা বাংলাদেশে ব্যাপক হারে কমেছে ব্রয়লার মুরগির দাম, সেই সাথে কালার বার্ড সহ অন্যান্য মুরগির দামও ব্যাপক হারে কমেছে। ব্রয়লার আজকে সর্বনিম্ন 140 থেকে শুরু করে 170 পর্যন্ত কেনা বেচা হচ্ছে, তবে 170 60 এগুলো কিন্তু খুব কম, এক দুই একটা জায়গায়। আর সারা বাংলাদেশেই 140-50 টাকা অ্যাভেলেবেল কেনা বেচা হচ্ছে। সেই সাথে কালার বারটা কেনা বেচা হচ্ছে 200 থেকে 217-র মতো, আর সোনালিটা কেনা বেচা হচ্ছে 230-এর মতো, ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে 190-এর মতো। অনেকে কমেন্টসে রেটগুলো পাঠাইছেন, সেগুলো তুলে ধরবো ইনশাল্লাহ। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটটা আগে জানাই আপনাদেরকে। সোনালি নর্মাল 18 টাকায়, ক্লাসিক 19 টাকায়, কুয়েল 9 টাকায়, ক্রস সোনালি 20 টাকায়, হাইব্রিড নর্মাল সোনালি 21 টাকায়, হাইব্রিড সুপার 23 টাকায়, সাদা ফাউমি 22 টাকায়, মিশরি ফাউমি 27 টাকায়, কালার বার্ড 35 টাকায়, গলা শিলা 38 টাকায়, দেশীয় 38 টাকায়, টার্কি 150, তিতির 130, বেজিং পেকিং 90 টাকায়, চীনা হাঁস 120 টাকায়, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 40 টাকায়, 25 দিনের কুয়েল নিতে চাইলে 35 টাকায় নিতে পারবেন। এই ছিল আমাদের কাছে এই মুহূর্তে যে জাতগুলো পাবেন। পরবর্তী সময়ে যদি কোনো ধরনের রেট পরিবর্তন হয় বা আমাদের কাছে জাতগুলো থাকে অবশ্যই জানাবো। কারিমুল্লাহ কক্সবাজার থেকে লিখেছেন 140 টাকা কেজি ব্রয়লার, আর ব্রয়লার বাচ্চা আজকে 57 টাকায় আমি গতকালকে MRP দেখাইছি। আজকে এই মুহূর্ত পর্যন্ত কোনো রেট আজ চোখে পড়েনি, যদি রেট আসে অবশ্যই আপনাদেরকে জানাবো। আফরিন কিশোরগঞ্জ থেকে লিখেছেন 145 টাকায় ব্রয়লার। আনিস চট্টগ্রাম থেকে লিখেছেন 170 টাকায় ব্রয়লার। আলম খুলনা থেকে লিখেছেন 150 টাকা কেজি ব্রয়লার। মিম লিখেছেন ব্রয়লার 150 টাকা কেজি। মামুন রংপুর থেকে লিখেছেন 217 টাকায় কালার বার্ড। হুমায়ুন মাগুরা থেকে লিখেছেন 160 টাকা কেজি ব্রয়লার। এই ছিল এখনকার মতো সর্বশেষ তথ্য। পরবর্তী তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বা যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি কিন্তু অল করে রাখতে হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।